ক্রিকেটার সাইফ হাসান 5 সপ্তাহ আগে বাংলাদেশ দলে ফিরে আসার পর ধারাবাহিকভাবে ভালো খেলেছেন এবং সম্প্রতি আইসিসি টি-20 ব্যাটারদের র্যাঙ্কিংয়ে বাংলাদেশের মধ্যে সবার সেরা স্থান দখল করেছেন। তাঁর র্যাঙ্কিংয়ের পরিসংখ্যান। নাম সাইফ হাসান, সাইফ হাসান। অবস্থান আইসিসি টি-20 ব্যাটারদের র্যাঙ্কিংয়ে 18তম স্থানে। গুরুত্ব: এটি তার ক্যারিয়ারের সেরা র্যাঙ্কিং এবং বর্তমানে বাংলাদেশের ব্যাটারদের মধ্যে তিনিই সর্বোচ্চ স্থানে আছেন। সাম্প্রতিক পারফরম্যান্স: তিনি এশিয়া কাপে ভারত ও শ্রীলঙ্কার বিপক্ষে 50 করার পর আফগানিস্তান সিরিজের শেষ টি-20তেও অপরাজিত 64 রানের ইনিংস খেলেছিলেন। এই পারফরম্যান্সের ফলেই তিনি 17 ধাপ এগিয়ে সেরা 20-এ প্রবেশ করেন। দয়া করে মনে রাখবেন, বাংলাদেশের ক্রিকেটে আরও একজন সাইফ আছেন, যিনি পেস বোলিং অলরাউন্ডার মোহাম্মদ সাইফ উদ্দিন। তবে র্যাঙ্কিংয়ে দেশের সেরা হওয়ার খবরটি সাইফ হাসানকে নিয়েই প্রকাশিত হয়েছে।